নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে গাঁটি কচু বা মুখী কচু, অনেকেই কিন্তু দু নামেই চেনেন, এই কচুর রেসিপি শেয়ার করতে চলেছি। তো অনেকেরই এই গাঁটি কচু বা মুখী কচু খেলে মুখ চুলকায় বা কাটতে গেলে হাত কুটকুট করে। আজকে এই রেসিপিতে বেশ কয়েকটা টিপস আমি শেয়ার করছি যাতে এই অসুবিধাগুলো কিন্তু একদমই হবে না। তো রেসিপিটা বানানোর জন্য কয়েকটা গাঁটি কচু নিয়ে নিয়েছি। সবার প্রথমে গাঁটি কচুগুলোকে ধুয়ে নিতে হবে, যেহেতু গাঁটি কচুর গায়ে অনেক পরিমাণে কাদামাটি থাকে। তো আমি ভালো করে গাঁটি কচু বা মুখী কচুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই গাঁটি কচু বা মুখী কচু যাই বলেন না কেন, তার গায়ে এই রকম একটু আলতো করে কিন্তু ঘষলেই পাতলা খোসাটা উঠে যাবে। তো আপনারা চাইলে আলু ছোলার মতন করে কিন্তু পাতলা করে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে অনেকটা পরিমাণে কিন্তু গাঁটি কচু নষ্ট হয়। তো আমি সমস্ত গাঁটি কচু কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, খোসাটাকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এবার এই গাঁটি কচু বা মুখী কচুগুলোকে আমি টুকরো করে নেব। ছোটোগুলোকে ঠিক এই রকম মাঝ বরাবর আমি দুখণ্ড করে কেটে নিচ্ছি, আর বড় গাঁটি কচুগুলোকে কিন্তু একটু এই রকম চার খণ্ড করে কাটছি। তো আপনারা আপনাদের সুবিধা মতন এগুলোকে টুকরো করে কেটে নেবেন। তো সমস্ত গাঁটি কচুগুলোকে আমি কিন্তু ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার চলুন দেখিয়ে দিই কী করলে গাঁটি কচুতে হাত চুলকাবে না। তো এবার একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতন ভিনিগার আর হাফ চামচ লবণ। এবার এর মধ্যে কেটে নেওয়া গাঁটি কচু বা মুখী কচুগুলোকে দিয়ে ভালো করে একটু এই জলের মধ্যে দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। তবে ভয় পাবেন না, যেহেতু এর মধ্যে লবণ আর ভিনিগার আছে, হাত কিন্তু একদম কুটকুট করবে না। তো দেখুন, গাঁটি কচুগুলোকে ধুতে ধুতে জলটা কেমন সাদা জল বেরিয়েছে। তো এই সাদা জলটাকে কিন্তু আবারও ভালো করে এক দুইবার যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে গাঁটি কচুকে ধুয়ে নেব। আর এইভাবে ধুয়ে নিলে গাঁটি কচুর মধ্যে যে একটা লালা ভাব সেটা কিন্তু অনেকটাই চলে যায়। তো আমি কচুগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এই কচুগুলোকে কিছু মশলা দিয়ে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ, তার সাথে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এটা ঝাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করছি। আর এর সাথে এবার দিয়ে দেব এক চামচ মতন বেসন। তো বেসনটা কেন দিচ্ছি আপনাদের পরে বলছি। খুব ভালো করে এবার এই গাঁটি কচুগুলোকে মেখে নিতে হবে।
তো খুব ভালো করে আমি গাটি কচুগুলোকে মেখে নিয়েছি। এবার মিনিট পাঁচেক এটাকে রেখে দেব, এতে করে মশলাগুলো এর মধ্যে ভালো করে ঢুকবে। এবার রান্নাটা শুরু করছি মিনিট পাঁচেক পর। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মেখে নেওয়া গাটি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গাটি কচুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার বলি বেসনটা কেন দিয়েছি। বেসন দেওয়াতে গাটি কচুর মধ্যে যে লালা ভাব সেটা কিন্তু থাকে না, আর গাটি কচুটা ভাজতেও সুবিধা হয়, আর এতে কিন্তু স্বাদটাও বাড়ে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর তার সাথে টমেটো বাটা দিচ্ছি। খুব ভালো করে এবার মশলার সাথে গাটি কচুকে কষিয়ে নেব। তো 2-3 মিনিট কষানোর পর এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রেখে কষাচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো তেলটাও ছাড়তে শুরু করেছে। তো এই রকমই কিন্তু খুব ভালো করে মশলাটাকে গাটি কচু বা মুখি কচুর সাথে কষিয়ে নিতে হবে। গাটি কচু যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। ভালো করে একটু মিশিয়ে নেব। আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার স্বাদ মতন লবণ দেব। যেহেতু গাটি কচু মাখার সময় লবণ দিয়েছি, পরে কিন্তু লবণ দিইনি, তাই লবণটাকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে গাটি কচু সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করছি। মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন চেক করে নিচ্ছি গাটি কচু আর আলু কিন্তু 80% মতন সেদ্ধ হয়ে গেছে। তো আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন একটু মিষ্টি। আর মিষ্টিটা আগে দিলে গাটি কচু নাও সেদ্ধ হতে পারে, যেহেতু কচু জাতীয় জিনিস, তাই মিষ্টিটাকে এখনই দেবেন। আর একটা বিশেষ মশলা দিচ্ছি এখানে গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর তার সাথে গোটা গরম মশলা আমি শুকনো কড়াইতে নেড়ে শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাকে কিন্তু 1.5 চামচ মতন দিয়ে দিলাম। এই মশলাটা না দিলে এই তরকারির কিন্তু স্বাদই হবে না। ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে যতক্ষণ না গাটি কচু আলু পুরোপুরি সেদ্ধ হচ্ছে রান্না করব। তো খুব ভালো করে গাটি কচু আলু সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে চেক করে নিয়েছি। তো আরও মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। তো একটু এরকম ঝোল অবস্থায় কিন্তু নাবিয়ে নেব। আপনারা চাইলে একটু ঘিও কিন্তু এখানে দিতে পারেন, আর ঘি না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন একদম নিরামিষ দারুণ সুস্বাদু গাটি কচুর রেসিপি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। গরম ভাত বা রুটির সাথে এই রেসিপি নিরামিষের দিনে বা যে কোনো দিন আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।